আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিসা রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারতীয় আইভ্যাক সেন্টার থেকে কিন্তু একটি জরুরি নোটিশ দেওয়া হয়েছে এবং কোন প্রসেসে visa ফর্ম পূরণ করে হাই কমিশনে জমা দিলে আপনারা দ্রুত ভিসার জন্য ফোন পাবেন, সেই প্রসেসটি কিন্তু আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো ভিডিওটি স্কিপ না করে এবং না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন। প্রথমে আসি, ভারতীয় আইভ্যাক সেন্টার থেকে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে, যেই নোটিশের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী দুই দিন, যেহেতু শুক্র শনিবার দুই দিন বন্ধ আছে, এই দুই দিনের জন্য যে ভিসার স্লটগুলো ছাড়া হয়েছে, মেডিকেল স্টুডেন্ট এবং এন্ট্রি ভিসার জন্য যে স্লটগুলো ছাড়া হয়েছে, সেই স্লটের সময়টা কিন্তু একটু দান পরিবর্তন করা হয়েছে। আপনারা আগামী দুই দিন কিন্তু এই ভিসার স্লটগুলো বিকাল পাঁচটা পনেরো মিনিট থেকে ছাড়া হবে এবং এই পাঁচটা পনেরো মিনিট থেকে কিন্তু আপনারা এই ভিসার স্লটগুলো নিতে পারবেন। তা যারা এই ভিসার স্লটগুলো নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তারা কিন্তু আপনারা চেষ্টা করবেন বিকাল পাঁচটার ভিতরেই এই ভিসার স্লটগুলো নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু পাঁচটা পনেরো থেকে শুরু হবে, পাঁচটা পনেরোতে অনেকেই একসাথে ট্রাই করে, অনেকেই একসাথে সার্ভারে হিট করার কারণে সার্ভার ডাউন দেখায় বা ইরোর দেখায়। সেহেতু আপনি অন্তত দশ থেকে পনেরো মিনিট আগে থেকে আপনি চেষ্টা করবেন এবং আপনারা স্লটগুলো নিয়ে আইভ্যাক সেন্টারে এই ফর্মগুলো জমা দেওয়ার চেষ্টা করবেন। এটি একটি বিষয়। এবং দ্বিতীয় বিষয়টি বলার আগে বলে রাখি, যদি আপনাদের visa সংক্রান্ত আরো কোনো তথ্য জানার থাকে তাহলে আমার ফেসবুক লিঙ্ক আপনি দিয়ে দিচ্ছি। আমার ফেসবুকে আপনারা ফলোয়ার হয়ে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন এবং অবশ্যই সুন্দরভাবে প্রসেসটা আপনাদেরকে আমি জানিয়ে দিব এবং বুঝিয়ে দিব, যাতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় এবং আপনাদেরকে দেখতেও কিন্তু আপনারা বিরক্ত বোধ করেন। এখন আসি কোন প্রসেসে আপনারা ভারতীয় হাই কমিশনে ফাইল জমা করবেন। আসলে ধরুন যে আপনি মেডিকেল ট্রিটমেন্টের জন্য এই মুহূর্তে ভারত যেতে চান, কিন্তু এই মুহূর্তে যেহেতু ভিসার স্লট খুবই কম, সেহেতু আমরা বেশিরভাগই মানুষই কিন্তু হাই কমিশনে ফাইলগুলো জমা করছি এবং অনেকে কিন্তু নিজে নিজে এই visa ফর্ম পূরণ করছি অথবা কম্পিউটারের দোকানে যেয়ে আমরা ফর্মটি পূরণ করছি। কম্পিউটারের দোকানে কিন্তু অনেক অনভিজ্ঞ লোক দ্বারা কিন্তু এই ফর্মগুলো পূরণ করা হয়। বিভিন্ন তথ্যের গরমিল থাকার কারণে কিন্তু আমাদের হাই কমিশন থেকে ফোন দেওয়া হচ্ছে না। অনেকে আমাকে মেসেজ করেছেন, অনেকেই বলছেন, ভিডিওতে কমেন্টস করেছেন যে ভাই আমি বিশ দিন হয়ে গেছে জমা দিয়েছি কিন্তু আমার কোনো ফোন আসছে না, আমাকে কোনো ফোন দেওয়া হচ্ছে না। দেখেন ভাই, অনেকে কিন্তু তিন থেকে পাঁচ দিনের ভিতরেও কিন্তু হাই কমিশন থেকে ফোন পেয়ে গেছে, যে হাই কমিশন থেকে ফোন দেওয়া হয়েছে যে আপনি আইভ্যাক সেন্টারে এই ফাইলটি জমা করুন। তাদের ফর্মটি কিন্তু একেবারে প্রপারলি সুন্দরভাবে কিন্তু প্রসেস করা হয়েছে, মানে আপনার পূরণ করা হয়েছে। আপনি যেহেতু যদি নতুন হন তাহলে আপনি অবশ্যই এই ফর্মটি নিজে পূরণ করবেন না, আপনি একজন ভালো এজেন্সির মাধ্যমে এই ফর্মটি পূরণ করবেন যাতে নির্ভেজালভাবে পূরণ করেন। ধরেন আপনি মেডিকেল ভিসার জন্য পূরণ করবেন, আপনার মেডিকেল ভিসার জন্য ফর্মটি পূরণ করার জন্য কিন্তু ওখানে একটি ঘর আছে যেখানে আপনার যে হাসপাতালে আপনি ট্রিটমেন্ট নেবেন সেই হাসপাতালের ঠিকানা, ফ্যাক্স, মোবাইল নাম্বার এবং হাসপাতালের যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেই ডক্টরের নাম কিন্তু সেখানে এন্ট্রি করতে হয়। অনেকে দেখা যায় যে ডক্টরের নাম এন্ট্রি করলেও যে হাসপাতালের যে ঠিকানাটা আছে সেটা দিতে ভুলে যান, অথবা মোবাইল নাম্বার দিতে ভুলে যান, অথবা হাসপাতালের ফ্যাক্স নাম্বার দিতে ভুলে যান। এটা বিভিন্ন দোকান থেকেও যদি আপনি পূরণ করেন তারাও কিন্তু অনভিজ্ঞ হওয়ার কারণে কিন্তু বিভিন্ন যে ঠিকানাগুলো আছে বা ডকুমেন্টস গুলো আছে এগুলোর প্রপারলি তারা তথ্য দিতে কিন্তু ভুল করেন। এই তথ্য ভুল করার কারণে কিন্তু এই হাই কমিশন থেকে কিন্তু আপনাকে ফোন দেওয়া হচ্ছে না। আপনি দেখা যায় একবার, দুইবার, তিনবারও কিন্তু ফাইলগুলো জমা করছেন, শুধু এই ভুল তথ্যের কারণে কিন্তু আপনাকে হাই কমিশন থেকে ফোন দেওয়া হচ্ছে না। আপনি নিজে পূরণ করেন আর যেই পূরণ করেন আপনি একটু সুন্দরভাবে দেখে নেবেন যে আপনার তথ্যগুলো সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা। যদি আপনি নতুন পেশেন্ট হন সেই ক্ষেত্রে কিন্তু আপনি bangladesh এ কোন হসপিটালে ট্রিটমেন্ট করেছেন, কোন ডক্টরের আন্ডারে ট্রিটমেন্ট করেছেন, সেই ডক্টরের নাম কিন্তু আপনার এই ফর্মে অবশ্যই দিতে হবে। এটা কিন্তু মাস্ট বি দিতে হবে, ডক্টরের নাম ছাড়া কিন্তু আপনার এখানে এই ফর্মটি পূরণ সম্পূর্ণ হবে না। এবং আপনি ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়ান একটি হোটেলের কিন্তু ঠিকানা এখানে দিতে হয়। অনেকে কিন্তু এই হোটেলের ঠিকানা দেন না, যে অনেকে চিন্তা করেন আমি তো এখনো ইন্ডিয়া যাইনি, আমি কোন হোটেলের নামটা দেবো। অনেকে ইন্ডিয়ার হোটেলের নামটাও জানেন না। আপনারা একটা ইন্ডিয়ান একটি হোটেলের নাম অবশ্যই এখানে দেবেন, হোটেলের ঠিকানা দেবেন যে এই হোটেলটি আপনারা বুকিং করেছেন। তো আপনারা হাসপাতালের নাম এবং ডক্টরের নাম, হাসপাতালের ঠিকানাটা এবং আপনার একটি হোটেলের ঠিকানা, এগুলো কিন্তু সঠিকভাবে পূরণ করবেন। এইগুলাই কিন্তু সকলেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভুল করে থাকেন। এই ছোট্ট ভুলের কারণে কিন্তু আপনি বারবার ফর্ম পূরণ করার পরও কিন্তু হাই কমিশন থেকে আপনার ফোন আসছে না, আপনার ফাইলগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে। আরেকটি মূল বিষয় হলো যে আপনি ফাইলটি পূরণ করার পরে কিন্তু পনেরো দিন পর্যন্ত এই ফাইলটির মেয়াদ থাকে। যদি পনেরো দিন ওভার হয়ে যায় তাহলে আপনি কিন্তু আবার দ্বিতীয়বার ফাইলটি পূরণ করে তারপরে কিন্তু আপনি আবার হাই কমিশনে জমা দিবেন। হম অনেকেই কিন্তু এভাবে দুই তিনবার জমা দেওয়ার পরে কিন্তু তাদেরকে হাই কমিশন থেকে ফোন দেওয়া হয়েছে যে আপনার পাসপোর্টটি এই আইভ্যাক সেন্টারে জমা করুন ভিসার জন্য। তা আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন যে visa ফর্মটি পূরণ করার সময় যেন কোনো তথ্য নির্ভুল ভাবে দেওয়া হয় এবং কোনো ভুল ভাবে যেন কোনো তথ্য দেওয়া না হয়। আপনার পাসপোর্ট অনুযায়ী তথ্যগুলো দিয়ে এবং হাসপাতালের সঠিক তথ্য দিয়ে আপনারা এই ফর্মটি পূরণ করবেন। যদি ভিসা সংক্রান্ত আরো কোনো কোনো কিছু জানার থাকে তাহলে আমার ফেসবুকে আমাকে নক দিবেন, অবশ্যই সুন্দর করে আমি আপনাদেরকে আরো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল দুটি মূল বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আরো কোনো যদি তথ্য পাই তাহলে আবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো নতুন আরেকটি ব্লগের মাধ্যমে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।